ভি ওয়ান অ্যাপ্লিকেশন থেকে আমরা কিভাবে টাকা ইনকাম করব আজকে এই বিষয়ে শিখব। একদম খুব সুন্দর একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটি আপনি ঘরে বসে থেকে আপনি ইনকাম করতে পারেন এবং আপনার হাতে অর্থাৎ একটি যদি সেলফোন, অ্যান্ড্রয়েড ফোন থাকুক বা অ্যাপেলের আইফোন থাকুক, যে কোনো ফোন থাকুক, আপনি সেখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে ইনকাম করতে পারেন। আজকে আপনাদেরকে এই বিষয়ে সম্পূর্ণ এ টু জেড আপনি দেখাবো। ভি ওয়ান অ্যাপ্লিকেশন থেকে মাসে কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন আর এখান থেকে প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারেন সেটারও আমি সম্পূর্ণ ডিটেলস দেখাবো। যেমন এখানে রেফার সিস্টেম রয়েছে, আপনি এখানে রেফার করে টিম ওয়ার্ক তৈরি করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। আজকে এই ভি ওয়ান অ্যাপ্লিকেশনের সমস্ত ডিটেলস এ টু জেড, মানে কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম আসবে, কিভাবে সেই এখানে কয়েন আসবে, পয়েন্ট আসবে এবং কিভাবে নিজস্ব এজেন্সি তৈরি করতে হয়, সমস্ত বিষয়টি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। যারা এখান থেকে ইনকাম করতে এসেছেন আর এই অ্যাপ্লিকেশনটি পোপো লাইভ, হ্যাঁ বন্ধুরা, যারা ইন্ডিয়া থেকে আজকে এই ভিডিওটি দেখছেন তাদের জন্য ভি ওয়ান আমি লোগো দিয়ে দিচ্ছি এই অ্যাপ্লিকেশন। আর যারা বাংলাদেশ বা নেপাল বা পৃথিবীর অন্য কোনো যে কোনো প্রান্ত থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদের কাছে এই অ্যাপ্লিকেশনটি পোপো লাইভ নামে আপনি দেখতে পাবেন। আমি দুটা লিঙ্কই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। একটা লিঙ্কের মধ্যে ক্লিক করলেই যারা বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে দেখছেন তাদের কাছে এটা পোপো আসবে, আর যারা ইন্ডিয়া থেকে ওয়াচ করছেন তাদের জন্য ভি ওয়ান অ্যাপ্লিকেশনটি শো করবে, বা এটাকে চলতি ভাষায় অনেকে vone Live বলে থাকে। তো আজকে আমাদের যে ভিডিওটি আমরা ওয়াচ করছি, ঠিক এই ভিডিওটার মধ্যেই ভিডিও ডেসক্রিপশন বক্সেই একটি লিঙ্ক পাবেন, যে লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আমি একটি স্ক্রিন শেয়ার করে দিয়েছি। দেখুন এখানটায় ভি ওয়ান অ্যাপ্লিকেশন, আপনারা এই ধরনের একটি ভিডিও ওয়াচ করছেন, এটা একটু পুরাতন ভিডিও। তো এখানটায় মোর নামে একটি অপশন দেখতে পাবেন, ঠিক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স অর্থাৎ টাইটেলের মধ্যেই। তো এখানে ক্লিক করলেই আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, দেখতে পাবেন যে এখানে অ্যাপস ইনস্টল করার একটি লিঙ্ক পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একদম শুরু থেকে শেখাচ্ছি, মানে আপনারা কিভাবে একটি হোস্টকে কাজ করাবেন সেই সমস্ত বিষয়, মানে ইনভাইট লিঙ্কের মাধ্যমে কিভাবে আসতে হয় এটা। তো আমরা এই লিঙ্কের মধ্যে ক্লিক করছি, ক্লিক করার পর আমাদের সামনে দেখতে পাবেন একই ধরনের, আপনারা যখন রেফার করবেন আপনাদের কাছেও এই ধরনের সিস্টেম আসবে, তাই আপনারা শিখে নেন। ডাউনলোড ইমিডিয়েটলি, এই ডাউনলোড ইমিডিয়েটলি এই অপশনটার মধ্যে আপনি ক্লিক করবেন। ডাউনলোড ইমিডিয়েটলির মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটায় আসবে, ডাইরেক্ট মানে প্লে স্টোরে নিয়ে যাবে। এখানটায় যেমন ভি ওয়ান অ্যাপ্লিকেশনটা আসছে, আপনাদের কাছে এখানে পোপো লাইভ আসতে পারে। যদি অন্য কোনো দেশ থেকে দেখে থাকে ভিডিওটি, বিদেশি কুয়েত বা অন্য কোনো দেশ, সৌদি আরব, মালয়েশিয়া, রাশিয়া, ঠিক আছে, এই ধরনের, তো এই অ্যাপ্লিকেশনটি সেখানে পোপো শো করতে পারে। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদের জন্য এটা ভি ওয়ান শো করতে পারে। তো ভি ওয়ান ইন্টারন্যাশনাল কোনো সমস্যা নেই, আপনি এখানে কাজ করুন। এবার আমরা এই অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টলে বসিয়ে দেবো এবং ইনস্টল বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে ভি ওয়ান অ্যাপ্লিকেশনটি এখানটায় ইনস্টলিং হচ্ছে। আমাদের ভি ওয়ান অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এবার ওপেন লেখা চলে আসছে, আমরা এটা ওপেন করব। ওপেন করার পর একদম একদম স্টেপ বাই স্টেপ দেখবেন, সঠিক মাধ্যমে, কোনো রকম ভুলভাল কিছু করবেন না। আমি যেভাবে বলছি ঠিক এই ধরনেরই কাজটা করবেন এবং শিখে নেবেন। প্রথমে আপনাকে এখানে হোস্ট হতে হবে না, কারণ আপনি এখানটায় এজেন্ট হবেন। কারণ এজেন্ট হওয়ার জন্য হোস্ট হয়ে গেলে কিন্তু আর হবে না, শুধু শিখে নেন। আপনি এখানে জয়েন না করলেও চলবে এবং এজেন্সির ফর্ম ডাইরেক্ট ফিল আপ করলেও হবে। আর যারা হোস্ট হয়ে কাজ করবেন, শুধু নর্মাল ইউজার, ভিডিওটা দেখার পর সম্পূর্ণ যে মনে যদি হয় যে আমি একজন হোস্ট হয়ে কাজ করব, তো আপনি হোস্ট হতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এবার আমরা অ্যাপ্লিকেশনটি এখানে গুগলের সাহায্য নিয়ে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। আপনি চাইলে ফোন নাম্বার দিয়েও ওপেন করতে পারেন। তবে একটি কথা মনে রাখবেন, আপনার পোপো লাইভে যদি আইডি থাকে তাহলে এই অ্যাপ্লিকেশনে শুধু ওটা দিয়েই লগ ইন করবেন, আর কিচ্ছু করতে হবে না। এবার আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে আমরা গুগলের উপরে ক্লিক করছি। গুগলের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এখানে একটি পেজ আসবে এবং দেখে নেন যে আপনার কাছে যে আইডিটি তৈরি করতে চাচ্ছেন নতুন, সেই সম্পর্কে একটা জিমেল থাকতে হবে। সেই জিমেলটা আমরা ক্লিক করছি, আমার জিমেল আমি ক্লিক করছি, আপনার জিমেলটা আপনি তৈরি করে নেবেন। আর আপনার যদি আগে থেকে তৈরি করা থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি ভিডিওটা স্কিপ করে সামনে চলে যাবেন। এবার আমাদের ঠিক এই জায়গাটায় এই ধরনের অপশন আসবে, একদম স্টেপ বাই স্টেপ, কোনো রকম ভুল করবেন না। যেমন আইডিটি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনারা এখানটায় নিকনেম আপনার এরকম চলে আসবে। আপনি এখানটায় আপনার কান্ট্রি কী রয়েছে, যদি ইন্ডিয়া থাকে তো আপনি ইন্ডিয়া ব্যবহার করতে পারেন, আর যদি আপনি অন্য কোনো দেশ হয়ে থাকেন তাহলে এখানে আর্জেন্টিনাও বসাতে পারেন, কোনো ব্যাপার না। এরপরে আপনি কি করবেন যে আপনার দেশ যে কোনো দেশ হতে পারে সেই দেশ রাখতে পারেন, কিন্তু নিজের দেশ রাখলে খুব ভালো হয়। কিন্তু আপনি যদি অন্য কোনো দেশ থেকে বসবাস করে থাকেন, যদি আজকের ভিডিওটি দেখে থাকেন, তো আপনি মালয়েশিয়া হলে মালয়েশিয়া লাগাতে পারেন, ব্রাজিল বা কানাডা বা আপনি কুয়েত, ওমান এরকম ধরনেরও লাগাতে পারেন, দুবাই, যে দেশ থেকে আপনি ভিডিওটি দেখছেন সেখানেও আপনি লাগাতে পারেন। এবার আপনার সবথেকে বড় যেটা ব্যাপার, আপনার ডেট অফ বার্থ আপনাকে এখানটায় ব্যবহার করতে হবে। এই ডেট অফ বার্থটা আপনাকে আঠারো প্লাস আপনাকে ব্যবহার করতে হবে, নাহলে আপনার আইডি তৈরি হবে না। একটা ফটো ব্যবহার করবেন, আপনার এখানটায় ইনভাইটার কোড অটোমেটিক এখানে লেগে যাবে। ওকে, এবার আপনি এখানটায় ফিমেল না মেল, এটা আপনার সবথেকে বড় প্রশ্ন। আপনি এখানে মেল হলে মেল ইউজ করবেন, ফিমেল হলে ফিমেল ইউজ করবেন। ওকে, আমরা এখান থেকে সাবমিট বাটনে এবার ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার আগে একটা ফটো লাগাতে হবে অবশ্যই, না হলে সাবমিট নেবে না। আমরা একটা সাবমিট বাটনে ক্লিক করছি, কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। কনফার্ম বাটনে ক্লিক করা হোয়াইল ইউজিং the application, এর মধ্যে আমরা ক্লিক করছি। অ্যালাউ বাটনে ক্লিক করে দিলাম। অ্যালাউ বাটনে ক্লিক করার পর আপনার এখান থেকে যে কোনো একটি ফটো আপনি এখান থেকে ব্যবহার করবেন, আপনার নিজস্ব ফটোটাই হতে হবে, অন্য কোনো কারো ফটো আপনি এখানে ব্যবহার করবেন না। ওকে, তো চলুন আমি একটা ফটো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে জাস্ট একটি ফটো দিচ্ছি উদাহরণ হিসাবে, আপনারা আপনার রিয়াল ফটো ইউজ করবেন, কারণ এটা ডেমো অ্যাকাউন্ট তৈরি করা হচ্ছে। এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করছি। দেখুন সাবমিট বাটনে ক্লিক করা দিলাম, করার পরে আমাদের সামনে ঠিক এই ধরনের আইডিটি ওপেন হয়ে গেল এবং লাইভ করার জন্য এখানে দশ ডলার পর্যন্ত আপনি পেতে পারেন, ইজি ডেলি ইনকাম দশ ডলার। ওকে, এবং reach reach the target gap এক লাখ, মানে আপনাকে মিনিমাম এক লক্ষ পয়েন্ট করলেই এই দশ ডলার হবে। তো আর্ন পয়েন্ট টু আর্ন এর উপর আপনি ক্লিক করে সরাসরি যেতে পারেন অথবা এটাকে কেটে দিতে পারেন। এখানে অনেক মেয়েরা লাইভে বসে আছে, আপনি তাদেরকেও দেখতে পারেন, তাদের সঙ্গে কথা বলতে পারেন। এরকম কিছু আসবে, আইসি বাটন এরকম কিছু দেখতে পাবেন। এগুলো সরিয়ে দিয়ে আপনাকে নিচে একটি বাটন দিবে, যে বাটনটি থেকে আপনি এখান থেকে ইনকামের পথে আসবেন। সেটা যেমন এখান থেকে ক্লিক করবেন, একদম মি বাটন, এখানটাই একদম মি বাটন রয়েছে, সেই মি বাটনে চলে আসবেন ডাইরেক্ট নিচে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনার প্রোফাইল অপশনটি চলে আসেছে। এই প্রোফাইলে আসার পর আপনি ডাইরেক্ট এখান থেকে আপনি যে কাজটা করবেন, অথেন্টিকেশন, ফেস ভেরিফিকেশন করতে হবে, না হলে কিন্তু হবে না। এরপরে আপনাকে এখানে আরও একটি বাটন দিবে, মাই এজেন্সি নামে একটি অপশন। যারা পোপো লাইভ করছে তাদের কাছেও এই মাই এজেন্সিটাই অপশন আসবে। আমি ওই পোপো লাইভের ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আই বাটনে ক্লিক করেও আপনি ওই পোপো লাইভের ভিডিওটা দেখতে পারেন যদি আপনার এটা অসুবিধা মনে হয়। তো আমরা এই মাই এজেন্সিদের মধ্যে ক্লিক করব। মাই এজেন্সিতে ক্লিক করলে আমাদের এখানটায় এজেন্সিতে ফর্ম ফিল আপ করার জন্য একটি আইডি চাইবে। তো আমরা সেই আইডিটি ব্যবহার করব eight three six nine one two four. এখানে ক্লিক করার পর অটোমেটিক এখানে দেখতে পাবেন ব্ল্যাক হার্ট, এটা আমার আইডি আসছে। আপনি যে এজেন্ট হবেন আপনার আইডিটা তাকে দিবেন, তাহলে পরে আপনার আন্ডারে সে মেম্বারটা হয়ে যাবে, অর্থাৎ হোস্ট হয়ে যাবে। প্লিজ এন্টার এজেন্ট আইডিতে ক্লিক করে কনফার্ম বাটনে ক্লিক করবেন, দেখবেন যে আপনার কাছে সে পুরোপুরি হোস্টিং নিয়ে নিল। এবার তো এবার এজেন্সি হোস্টিং হয়ে গেলে কিন্তু সে এজেন্ট হতে পারবে না, তার জন্য আপনাকে একদম ফ্রেশ আইডি রাখতে হবে। এবার আমরা ব্যাকে চলে যাচ্ছি। এবার আমরা ব্যাকে চলে এসে আমাদেরকে যেটা দেখাবো অথ, যেটা আমরা বলতে নিলাম প্রথমে। এই অথের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে, কারণ আপনার ফেস ভেরিফিকেশন না থাকলে হবে না কিন্তু। তাই আপনাকে এখানটায় এই গো বাটনে ক্লিক করতে হবে। গো বাটনে ক্লিক করলে আপনার কাছে এখানটায় একটা ফটো চাইবে, আর স্টার্ট টু সার্টিফিকেট নামে যে অপশনটা পাবেন সেখানে আপনাকে নিজের ফেসটাকে ভেরিফাই করতে হবে। মানে একটু মাথা এদিক ওদিক উপর নিচ করলে পারে আপনার ফেস ভেরিফাইটা সম্পূর্ণ হয়ে যাবে। আর যদি আপনার আগে থেকে ফেস ভেরিফাই করা থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি চলে আসুন। আমাদের যে ভিডিওটা আপনি ওয়াচ করছিলেন ঠিক ওই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আপনি চলে আসুন, ঠিক আছে। আপনারা, আমি ব্যাকে চলে যাচ্ছি। এই দেখুন ডেসক্রিপশন বক্সে চলে আসলাম, ফিরে আসলাম। ঠিক এইখানে দেখতে পাবেন ভি ওয়ান এজেন্সি রেজিস্ট্রেশন বা Poppo live agency registration, তো অথবা আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে আপনি যোগাযোগ করতে পারেন। তো এবার আমরা এই ভি ওয়ান এজেন্সি রেজিস্ট্রেশন লিঙ্কটা রয়েছে, এখানেই আমাদের এই মেন পর্ব মানে এজেন্ট হতে হবে এখন। তো আমরা এই এজেন্টের ফর্মের মধ্যে ক্লিক করলাম। ফর্মের মধ্যে ক্লিক করার পর আমাদের সামনে এই ধরনের একটি ভি ওয়ান এজেন্সি রেজিস্ট্রেশন করার আইডি আসবে। ওকে, তাহলে আমরা এখন এখানে এই ফর্মটা আসবে, এই জায়গাটাতে আপনার আইডি নাম্বার, মানে আপনার যে অ্যাপ্লিকেশনে যে নতুন আইডিটা খুলেছেন বা আপনার যে পুরাতন আইডিটা রয়েছে সেই আইডিটা তো আপনি এজেন্ট হতে পারবেন। তাহলে আমরা এবার চলে যাচ্ছি বন্ধু এই আমাদের অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের মধ্যে আমাদের দেখুন এই জায়গাটাতে একটি নতুন একটা আইডি আছে বা আপনার পুরাতন আইডি রয়েছে সেটাও চলবে। আমি বারবার বলছি কোনো সমস্যা হবে না পুরাতন আইডিতেও। এই এরপর আমরা টাচ করলে কপি হয়ে যাবে, ঠিক আছে, বা এর উপর চেপে ধরলেও এটা কপি হয়ে গেল, কপি হয়ে গেল। তারপরে আমরা ওই ফর্মের মধ্যে আমরা আসব, এই ভি ওয়ান অ্যাপ্লিকেশনের এই দেখুন আইডি নাম্বারটা এখানে দিচ্ছি। দেওয়ার পর এই জায়গাটায় আপনাকে গেট বাটন রয়েছে, এই গেটের মধ্যে ক্লিক করতে হবে। এটা আপনার আইডি নাম্বার দিতে হবে, আমার আইডি না কিন্তু। তাহলে গেট বাটনে ক্লিক করছি, ক্লিক করার পর আমাদের দেখুন উপরে একটা ইনভাইটেশন কোড আসলো, ওই কোডের মধ্যে তাড়াতাড়ি ক্লিক করুন। হ্যাঁ, ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর একটি সিস্টেম মেসেজ নামে একটি মেসেজ আসবে, এখানে এই কোডটা আসবে, এই কোডটা বসাতে হবে। তাহলে আমরা কোড বসিয়ে দিচ্ছি আঠারো কুড়ি উনিশ, আঠারো কুড়ি উনিশ। বন্ধুরা আমরা কোড বসিয়ে দিয়েছি। এবার কোড বসানোর পর এবার আমাদেরকে সাবমিট করলে আমাদের এজেন্সি রেডি হয়ে যাবে। এই দেখুন আমরা সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কংগ্রাচুলেশন উপরে মেসেজও চলে আসলো দেখুন উপরের দিকে, আর এখানটায় লেখাও চলে আসছে সাবমিট সাকসেসফুল, মানে আমাদের এজেন্সি রেডি। কিন্তু আমরা এবার চলে যাব, এটাকে জাস্ট একবার ক্লোজ করে দেবো। আমাদের ভি ওয়ান অ্যাপসে আসবো, ব্যাকে আসবো। আমাদের এখানটায় একটি মাই এজেন্ট নামে একটি অপশন আসবে, এজেন্ট লেখা কিন্তু এখনো পর্যন্ত নেই। আমরা মাই এজেন্সিতে যদি চেক করি, চেক করলে দেখতে পাবো এখানটায় আমাদের নামটাই শো হয়েছে, যেহেতু আমি এখানটায় এই আইডিতে এজেন্ট হয়েছি এটা শো করছে। তো এখানে আপনার এজেন্ট কথাটা আসার কথা। তাহলে কি করতে হবে, এই অ্যাপ্লিকেশন যা যা ঘাটাঘাটি করেছেন এই দেখুন এভাবে একটা একটা করে সরিয়ে দিন অথবা অল ডিলিট বা অল ক্লিয়ার করে দেন। এবার আপনারা ওই পোপো লাইভটাকে অন করুন। এই দেখুন আমরা পোপো লাইভটাকে আবার অন করেছি এবং অন করার পর আমাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি আবার চালু হয়ে গিয়েছে। এবার আমাদের এইখানটাতে আমরা দেখতে পাবো যেখানে বলেছিলাম যে আপনি এখান থেকে এজেন্ট নামে একটি অপশন দেখতে পাবেন। এই এজেন্টটি হলো আপনি আজকে এজেন্ট সম্পূর্ণরূপে হয়েছেন। এজেন্টের মধ্যে এবার ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন অনেক রকম কিছু অপশন, যেমন টুডে আর্নিং, আজকে কত আর্নিং হলো, আপনার পার্সেন্টেজ কত আসলো, মানে এজেন্ট হওয়ার পর আপনি ফোর পার্সেন্ট কমিশন আপনার প্রথমে স্টার্টিং স্যালারি হিসাবে পাবেন। কিন্তু টার্গেট করাতে হবে আপনার মেম্বারদের, যারা মেম্বার অ্যাড হবে সেই সমস্ত মেম্বারকে দিয়ে অ্যাড করাতে হবে, মানে গিফট সংগ্রহ করাতে হবে, তাহলে আপনার এজেন্সিতে ইনকাম বাড়বে। এবার এবার আমরা ম্যানেজ অপশনে ক্লিক করব। দেখুন ম্যানেজ অপশনে ক্লিক করার পর এখানে আরও কিছু সিস্টেম পেয়ে যাবেন। এই সম্পর্কিত ভিডিও টিউটোরিয়ালটি আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো এবং আপনাকে একটি স্পেশাল টিমের গ্রুপে অ্যাড করে দেবো এবং সেখানে এখানে এই বিষয়ে ট্রেনিং দেবো আপনাকে, যাতে আপনি আরও দ্রুত আরও ভালো কিছু শিখে যেতে পারেন এবং কাজ করতে আপনার অনেক সুবিধা হয়। এবার আমাদের এখানটায় ডাটা নামে আরও একটি অপশন পাবো। ডাটার মধ্যে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো আমাদের দৈনন্দিন কাজকর্মর হিসাব, লাস্ট তিরিশ দিনে কত ইনকাম করলাম, কত কি বাবদ রয়েছে। আর এই জায়গাটা একটা ডিউরেশন লেখা রয়েছে, এটা মাস্ট বি আপনাকে মিনিমাম বারো ঘন্টা কিন্তু আপনাকে প্লাস রাখতে হবে প্রত্যেক সপ্তাহে। আর এখানটায় ভ্যালিড হোস্ট হিসাবে মিনিমাম পাঁচজন আপনাকে রাখতে হবে। যদি আপনার তিনজন দুজন থাকে তাহলে কিন্তু হবে না, এটাকে সংখ্যাকে বাড়াতে হবে ধীরে ধীরে। প্রথমে আপনাকে একটু সুযোগ দেওয়া হবে কাজ করার জন্য, কিন্তু তারপরেও যদি কাজ করতে না পারেন, আপনি টাইমিংটা যদি পূরণ করতে নাও পারেন, তাহলে কিন্তু আপনার এজেন্সিটা পরবর্তীতে টার্মিনেট হয়ে যেতে পারে। তাই এই বিষয়ে আপনাকে ধ্যান রাখতে হবে। বন্ধুরা, এটা তো হয়ে গেল আমাদের এই কমিশন সমস্ত কিছু। এবং এজেন্টের মধ্যে আরও কিছু কাজ রয়েছে, যেমন আপনারা ঠিক এইখানটাতে এই কয়েন ট্রেডিং নামে একটি অপশন পাবেন। যদি আপনারা এই কয়েন ট্রেডিং করতে পারেন, কয়েন বিক্রি করতে পারেন, তাহলে আরও অনেক টাকা উপার্জন করতে পারবেন। দেখুন আমরা কয়েন ট্রেডিংয়ে চলে গেলাম। চলে যাওয়ার পর আমাদের এখান থেকে আরও কিছু কয়েন থাকবে, যেগুলো কয়েনগুলো আপনি ট্রেডিং করবেন, কিছু কিনে নেবেন বা এখান থেকে পারচেস করে বিক্রি করতে পারেন, বা হোস্টের কাছ থেকে উইথড্র নিয়ে সেই কয়েন আপনি বিক্রি করতে পারেন। ধরে নেন আমরা এখানে কয়েন বিক্রি করতে যদি চাই, আমার আইডি আমার যদি বসিয়ে দেই একটা I D two zero one five seven one eight two, বাস এই আইডিটা আমরা বসালাম। বসানোর পর আমরা এখান থেকে মনে করেন যে একে আমরা দশ হাজার পয়েন্ট আমরা একে বিক্রি করব বা এক লাখ কয়েন বিক্রি করব। তাহলে এখানে লেখার পর আমরা এই জায়গাটাতে ডাইরেক্ট ট্রান্সফার বাটনে ক্লিক করব। একবার ট্রান্সফার বাটনে ক্লিক করলে আমরা বিক্রি করতে পারবো। যেহেতু আমাদের ফেস ভেরিফিকেশন অপশনটা নাই করিনি এই আইডিতে, একটা মানে জাস্ট টিউটোরিয়াল আইডি, যার কারণে এই জিনিসটা আমরা করতে পারছি না। তাহলে আমরা এবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে গেলে আমরা এখান থেকে এই অপশনগুলি আমরা পাবো।
এবং ইনকাম করার জন্য একটি উপযুক্ত জায়গা। এবার আমরা ব্যাকে চলে যাচ্ছি, আরও ট্রেনিং রয়েছে, এই সমস্ত কিছু আর সমস্ত ট্রেনিং দিতে গেলে এই ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে। আমি আরেকটা জিনিস শিখিয়ে আজকের এই ভিডিওটি পর্বটা শেষ করছি, পরবর্তীতে আরেকটা পার্ট দিব। ওকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন ভালো ভালো ট্রেনিং নেওয়ার জন্য। এই দেখুন ইনভাইট নামে একটা অপশন পাবেন, এই ইনভাইটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। দেখুন ইনভাইটের বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে এক একটা ইউজারকে আপনি ইনভাইট করলে চোদ্দ ডলার পর্যন্ত আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, চোদ্দ ডলার। তাহলে এটা হিউজ পরিমাণের ইনকাম হয়ে থাকে। তো এই জায়গাটা সবাই চোদ্দ ডলার উঠাতে পারে না, মিনিমাম আটত্রিশ হাজার বা চল্লিশ হাজার বা ষাট হাজার পয়েন্ট পর্যন্ত তুলতে পারে। তো এখানে কিছু রুলস রয়েছে, এই রুলসটা আমরা দেখে নেবো এক নজরে, এক ঝলকে। এই রুলসের মধ্যে কিছু পয়েন্ট এখানে কথা বলা থাকবে। যদি আপনি যে মেম্বারটাকে অ্যাড হবে সে ফেস ভেরিফাই করে এবং মহিলা পার্সন হতে হবে এবং আপনি তার কাছ থেকে দশ হাজার করে পয়েন্ট পেতে পারেন এক ঘন্টা লাইভ করলে, পাঁচ ঘন্টা সাত দিনে করলে আবার দশ হাজার। ঠিক এরকমভাবে আপনি এখান থেকে প্রায় ষাট হাজার পয়েন্ট আপনি এমনি করাতে পারেন, টাস্ক করাতে পারেন, আর তাকে দিয়ে লাইভও করাতে হবে যাতে ইনকাম হয়। এবং সে আপনি এখান থেকে সর্বাধিক পর্যন্ত চোদ্দ ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন। ইনভাইট বাটনে যখনই ক্লিক করবেন, ইনভাইট বাটনে ক্লিক করলে আপনি এখান থেকে যে কোনো একটা লিঙ্ক তাকে শেয়ার করলে, সে ইনভাইট করলেই আপনার কাছে একটা মেসেজও আসবে এবং আপনার তার নামটাও এই ইনভাইট বাটনের ঠিক এই জায়গাটাতে তার নাম শো করবে ঠিক এখানটাতে, আর সে কত পয়েন্ট পাচ্ছেন সেই পয়েন্টটাকে এখান থেকে রিসিভ করতে পারবেন। ওকে, তাহলে আমরা ইনভাইট বাটনটা আমরা শিখে গেলাম। তো এই লিঙ্কটা আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনি সেখান থেকেও এইটি কাজ করতে পারেন। আর আপনি যদি মন চায় আপনি প্লে স্টোর থেকে ডাইরেক্ট নামিয়ে নিতে পারেন। ওকে, তো প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই পর্বের এই ছিল আমাদের কাজ। আপনারা আশা করছি আপনারা এজেন্ট হয়ে গেছেন এবং ভালোভাবে ইনকাম করা শিখে গিয়েছেন আজকের এই পর্বে। এর পরেও যদি কোনো সমস্যা হয় আমি তো আপনার জন্যই রয়েছি, আমি আপনাকে স্পেশালভাবে আরও ট্রেনিং দেবো, ট্রেনিং ভিডিও তৈরি করে রেখেছি, সেগুলোকে আনলিস্ট করা রয়েছে আপনাদের জন্য, সেগুলোকে আপনাকে দেওয়া হবে, প্রোভাইড করা হবে। So thank you so much বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ।